যারা এখানে মুরব্বী তাদের মনে আছে যে বাংলাদেশের মাত্র উনিশটা জেলা ছিল, বিভিন্ন সাব ডিভিশন ছিল। বঙ্গবন্ধু প্রত্যেকটা সাব ডিভিশনকে জেলায় উন্নীত করেছিলেন যাতে সেবাগুলি মানুষের কাছে সহজে পৌঁছায় এবং ক্ষমতা বিকেন্দ্রীকরণ করে বিভিন্ন অঞ্চলের সার্বিক উন্নয়ন যাতে হয়। আমাদের তখন ছিল সাড়ে সাত কোটি মানুষ, এখন জনসংখ্যা বেড়েছে, যে কারণে আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা বাংলাদেশে আরো কয়েকটি বিভাগ আমরা করব। সেদিক থেকে কুমিল্লা, বৃহত্তর কুমিল্লা, এই কুমিল্লাকেও ভবিষ্যতে আমরা বিভাগ করব। তবে নামটা একটা প্রশ্ন থাকে, এই বিভাগের নাম কি কুমিল্লাই থাকবে না অন্য কিছু হবে? তাহলে আমার একটা শর্ত আছে, আমার একটা শর্ত আছে, কুমিল্লাবাসী কোনো কুকর্ম করবে না, সুকর্ম করবে। সবসময় কুমিল্লার জন্য সুনাম থাকে। ইতিমধ্যে ঢাকা চট্টগ্রাম ফোর লেনের কাজ হয়ে যাচ্ছে, ডবল রেল লাইন আমরা ডবল লাইন করে দিচ্ছি, দীর্ঘদিনের দাবি। কুমিল্লায় ইপিজেড আমার সরকার আমলে ছিয়ানব্বই সালে যখন ক্ষমতায় ছিলাম তখন এই কুমিল্লায় প্রথম ইপিজেড আমি করে দিয়েছিলাম। মেঘনা নদীর ভাঙনের হাত থেকে রক্ষার কাজ করেছিলাম, বহু কাজ তখনও করেছি। কাজে আগামী দিনে শুধু কুমিল্লা না, সারা বাংলাদেশের উন্নয়ন আমরা করছি। কাজে সেদিকে লক্ষ্য রেখে উন্নয়ন করব আর বিভাগও আমরা ইনশাল্লাহ করে দেব।